আরে কত শাইনি অ্যান্ড সিল্কি চুল, কাশ আমার চুলও এত লম্বা, কালো, ঘন, শাইনি হতো। বন্ধুরা, এমনটাই ভাবছো না তোমরা, তাই তো? যদি হ্যাঁ, তাহলে এটা একদম পসিবল, কারণ আজ আমি তোমাদের এরকম একটা বিশেষ রেমেডির ব্যাপারে বলবো, যেটা ব্যবহার করে তুমি তোমার চুলকে কালো, ঘন, সিল্কি, শাইনি বানাতে পারবে। তোমার চুল দেখতে দেখতে গোড়া থেকে মজবুত হতে লাগবে, শাইনি হতে লাগবে, স্মুথ হতে আরম্ভ করবে।
চুল উঠে যাওয়া বা চুল পড়া আজকাল খুব কমন একটা প্রবলেম হয়ে গেছে, সেটা ছেলে হোক বা মেয়ে। তাই চুল পড়া যদি তোমার একদমই বন্ধ হচ্ছে না, তাহলে আজকের এই রেমেডিটা ব্যবহার করলে তোমার চুল পড়া তো বন্ধ হবেই, সাথে সাথে চুল তোমার চুল চার গুণ দ্রুত গতিতে লম্বা হবে, চুল সিল্কি, শাইনি, সফট, ম্যানেজেবল হয়ে যাবে। তাহলে চলো শুরু করি, সেই রেমেডিটা কিভাবে বানাবে দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমার কাছে অনেক কমেন্ট আসতে থাকে, তোমরা অনেকে লেখো চুলের জন্য সবথেকে ভালো শ্যাম্পু কোনটি, চুলে কোন শ্যাম্পু ব্যবহার করলে চুল ঘন, সিল্কি, শাইনি, মজবুত হবে। বন্ধুরা, যখনই তোমরা শ্যাম্পু করবে, তোমার শ্যাম্পুতে এই দুটি জিনিস মিশিয়ে অবশ্যই লাগাও। এইটা এতটা পাওয়ারফুল একটা নুসখা যা তোমার চুলকে সিল্কি, শাইনি আর স্মুথ বানিয়ে দেবে, যেটা বড় বড় স্যালুনেও করতে পারবে না। তো সমস্ত ঘরে পাওয়া যাওয়া জিনিস দিয়ে, চিনি দিয়ে আজকের নুসখাটা আমরা তৈরি করব, যা একদম ইউনিক এবং খুবই ভালো একটা চুলের গ্রোথকে খুব দ্রুত বাড়িয়ে দেবে, যা খুবই ভালো। এটা তোমার চুলের গ্রোথকে খুব দ্রুত বাড়িয়ে দেবে। তো চলো বন্ধুরা, এটা বানানো শুরু করা যাক। এটা বানানোর জন্য সবথেকে প্রথমে নিতে হবে সুগার, মানে চিনি, যা ডেড সেলসকে স্ক্যাল্প থেকে নোংরাকে বাইরে বার করে দেয়। চিনি চুলের অতিরিক্ত তেলকে স্ক্যাল্প থেকে শুষে নেয়। চিনি চুলের জন্য অনেক ফায়দা দেয়। চিনি আমাদের চুলকে কাচের মতো চকচকে করে দেবে, চুলে এতটা শাইন আনবে, সূর্যের আলো পড়লে পুরো চকচক করবে। এটা আমাদের চুলকে স্ট্রেটও করে দেবে। তোমার এখানে ব্যবহার করতে হবে দুই চামচ মতো চিনি। এরপর তোমাদের দ্বিতীয় যে উপাদানটি নিতে হবে তা হলো কোকোনাট অয়েল, মানে নারকেল তেল। নারকেল তেলের ফায়দা তো তোমরা সবাই খুব ভালো করে জানবেই, এটা আমাদের চুলের জন্য কত ভালো। এটা আমাদের চুলকে সিল্কি, শাইনি এবং গোড়া থেকে মজবুত করে, সাথে সাথে চুল তাড়াতাড়ি লম্বাও করতে হেল্প করবে। এক চামচ এখানে নিয়ে নিতে হবে কোকোনাট অয়েল বা নারকেল তেল। এবার এরপর এতে মেশাতে হবে তোমরা তোমাদের যে কোনো ফেভারেট শ্যাম্পু, তোমাদের যে কোনো ফেভারেট শ্যাম্পু, যে শ্যাম্পু তোমরা ইউজ করো, এতে তুমি সেটা মিশিয়ে দেবে। এখানে আমি এক টাকা পাতের একটা শ্যাম্পু ইউজ করছি। এবার এই সমস্ত জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু কিন্তু ব্যবহার করতে পারো। যে শ্যাম্পু তোমরা রেগুলার চুলে ইউজ করো, যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো, সেই শ্যাম্পুই এখানে অ্যাড করে দেবে। এগুলো ভালো করে মেশাও। এইভাবে এক থেকে দুই মিনিট সময় নিয়ে, দুই মিনিট সময় ধরে ভালো করে মেশাও। এটা মেশানোর পর একটু জল অ্যাড করতে হবে, যাতে করে এর মধ্যে যাওয়া চিনির সাথে সমস্ত উপাদানগুলো খুব সমস্ত জিনিসগুলো খুব ভালো করে মিশে যায় আর ভালো করে এটা তোমার চুলে ওয়ার্ক করতে পারে। বন্ধুরা, চিনি, নারকেল তেল, শ্যাম্পু একসাথে মিশে খুবই ভালো একটা রেমেডি তৈরি হয়েছে। এটা আমাদের চুলকে অনেক বেশি ফায়দা পৌঁছায়, আমাদের চুলের গ্রোথ খুব দ্রুত করে দেয়, সাথে সাথে আমাদের চুলকে লম্বা, কালো, ঘন, সিল্কি, শাইনি, স্মুথও করে। এবার যখনই তোমরা চুলে শ্যাম্পু করবে, এইভাবে এই দুটো জিনিসকে অ্যাড করে মাথায় মাখবে। চিনি আর নারকেল তেল শ্যাম্পুর সাথে গুলে নিয়ে মাখবে। তারপর তুমি তোমার নিজের চুলে এটা দিয়ে শ্যাম্পু করবে। তুমি অনেক বেশি ফায়দা দেখতে পাবে এটা ব্যবহার করলে। তুমি এটাতে খুবই ভালো রেজাল্ট দেখতে পাবে। নর্মালি সপ্তাহে দুই থেকে তিনবার তোমরা এইভাবে শ্যাম্পু করো। যদি তুমি এই দুটি জিনিস অ্যাড করে শ্যাম্পু করো তো তোমার চুল আরও দ্বিগুণ গতিতে লম্বা হতে আরম্ভ করবে। এবার এটা দিয়ে চুলে যেমন তোমরা শ্যাম্পু করো সেইভাবেই চুলে মেখে শ্যাম্পু করে নিতে হবে। চুলে শ্যাম্পু দিয়ে সঙ্গে সঙ্গে চুল কিন্তু ধুয়ে নেবে না, চুলে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রাখবে, দেন মাসাজ করে চুল ধুয়ে নিতে পারো। খুবই ভালো এবং ব্যবহার করা একটা রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম এবং এটা একশো পারসেন্ট কাজ দেয়, একশো পারসেন্ট এটা তোমার চুলে রেজাল্ট দেবে। সপ্তাহে মাত্র দুইবার এটা ব্যবহার করে দেখো, এটার রেজাল্ট দেখে তোমরা চমকে যাবে। এই জিনিসগুলো দিয়ে এই চিনি এবং নারকেল তেলকে শ্যাম্পুর সাথে মিশিয়ে তোমরা প্রত্যেকের ঘরেই এগুলো থাকে, কিন্তু প্রত্যেকের ঘরেই পেয়ে যাবে। এই চিনি বলো বা নারকেল তেল বলো, তোমাদের প্রত্যেকের ঘরেই থাকে, প্রত্যেকের কিচেনে বা রান্নাঘরে থাকে। তাই ঘরে থাকা এই দুটো জিনিসকে শ্যাম্পুর সাথে মিশিয়ে খুবই সহজে কম সময়ে এটা তৈরি করে চুলে মেখে নিতে পারবে। বেশি ঝঞ্ঝাটও পোয়াতে হবে না। বিশ্বাস করো বন্ধুরা, এটা খুবই ভালো রেজাল্ট দেয়, এটা খুবই ভালো রেমেডি। তুমি এটা ব্যবহার করো এবং আমার সাথে এটা ব্যবহারের পর এটার ফিডব্যাক অবশ্যই শেয়ার করবে। যদি ভিডিও তোমাদের পছন্দ হয়, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে এরকমই ন্যাচারাল এবং ঘরোয়া রেমেডির সাথে। তো এবার শ্যাম্পু করে আমি চুলটা ধুয়ে নিয়েছি। নর্মালি চুলটা রোদে শুকিয়ে নেবে বা বাতাসে চুলটা শুকিয়ে নেবে। কোনো রকম টুলস, কোনো হেয়ার ড্রায়ার কিন্তু চুলে ইউজ করবে না, কোনো রকম হিট চুলে ইউজ করবে না। এটা কোনো রকম হিট কেমিক্যাল ছাড়াই তোমার চুলটাকে সোজা করে দেবে, একদম স্ট্রেট করে দেবে। চুলে একটা সিল্কি শাইনি ভাব নিয়ে চলে আসবে, যেরকম তোমরা পার্লারে স্পা করালে পাও। তো পার্লারে স্পা করালে যেমন রেজাল্ট তোমরা পাও, সেরকমই রেজাল্ট ঘরে বসে শ্যাম্পুর সাথে এই দুটি জিনিস মিশিয়ে পেয়ে যেতে পারবে। তো এটা দিয়ে তোমরা শ্যাম্পু করার পর নর্মালি চুলটা শুকিয়ে নেবে। বড় দাঁতের চিরুনি দিয়ে খুব ভালোভাবে চুলটাকে আঁচড়ে নেবে, আঁচড়ে আঁচড়ে শুকিয়ে নেবে। ভিজে থাকা অবস্থায় কিন্তু চুল আঁচড়াতে যাবে না, তাহলে সেক্ষেত্রে আরও চুল ভেঙে যেতে পারে। তো যখন নর্মালি শুকিয়ে যাবে চুলটা, মোটামুটি যখন চুলটা শুকিয়ে আসবে তখন চিরুনির মাধ্যমে জোর ছাড়িয়ে নেবে। দেখবে চুলটা কত সুন্দর সিল্কি, সফট, শাইনি, ম্যানেজেবল করে দিয়েছে। এবং নিয়মিত যখন সপ্তাহে দুই থেকে তিন দিন এইভাবে শ্যাম্পু করবে, দেখবে চুল খুব তাড়াতাড়ি লম্বাও হচ্ছে, চুল ঘন হচ্ছে, চুল স্বাস্থ্যোজ্জ্বল থাকছে। তো অবশ্যই এটা ব্যবহার করো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানিও, সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। And guys, thank you so much আমার চ্যানেলটাকে এত সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা ছাড়া আমার চ্যানেলটা আজকে এতটা এগোতে পারতো না। এইভাবে সাপোর্ট করে যাও, এইভাবেই ভালোবাসা দিয়ে যাও আমার চ্যানেলটাকে। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবো নেক্সট ভিডিওতে। Stay tune, take care.